তালসারিতে মৎস্যজীবীদের জালে উঠল প্রায় 50 কুইন্টাল ওজনের হাঙ্গর মাছ। মৎস্যজীবীদের জালে মাঝে মাঝেই ধরা পড়ে হাঙ্গর মাছ। এবার দীঘার অদূরে বাংলা উড়িষ্যার সীমান্তে তালসারিতে ধরা পড়ল বিশাল বড় মাপের হাঙ্গর মাছ। গতকাল সন্ধ্যা নাগাদ মৎস্যজীবীদের জালে ধরা পড়ে এটি। একটি নৌকো কোনোভাবেই এই হাঙ্গরকে আয়ত্তে না আনতে পেরে পরবর্তী সময়ে আরেকটি নৌকাকে খবর দেয়। কয়েকজন মৎস্যজীবীর সহযোগিতায় আনতে সক্ষম হয়েছে এই হাঙ্গর মাছকে। অতীতে এত বড় মাপের হাঙ্গর মাছ সাধারণত দেখা যায়নি। সাধারণত দলছুট হয়ে এই মাছ ধরা পড়েছে মৎস্যজীবীদের জালে। এই মাছ তালসারি সমুদ্র সৈকতে নিয়ে আসার পরই স্থানীয় মানুষজন সহ পর্যটকদের ভিড় জমতে শুরু করে। খবর দেওয়া হয়েছে বন দপ্তরকে। স্থানীয় সূত্রের খবর অনুযায়ী মাছটিকে নিয়ে আসা হচ্ছে দীঘায়। বিজ্ঞান কেন্দ্রের বিজ্ঞানীরা মাছটিকে পরীক্ষা নিরীক্ষা করেন। দীঘা তালসারি উপকূলে এই ধরনের মাছ কেন চলে আসছে তারও এক রূপরেখা তৈরি হবে। এই মাছ দেখার জন্য রীতিমতো ভিড় জমিয়েছেন দীঘায় আগত পর্যটকরা।
ମୋ ନାଁ ସୁରେନ୍ଦ୍ରନାଥ ଗଙ୍ଗେଇ। ମୁଁ ତାଳସାରୀ ଫିସରମ୍ୟାନ୍ କୋଅପରେଟିଭ ସୋସାଇଟିର ସଭାପତି ରହିଛି।
ଯୋଉ ମାଛଟା ଯୋଉ ଧରା ପଡିଛି, କୋଉଠି ଧରା ପଡିଲା ଏବଂ କେମିତି କଣ ଏହାକୁ ଅଣାହେଲା, କଣ ବ୍ୟବସ୍ଥା କରାଯାଇଛି?
ଦେଖନ୍ତୁ, ଗଲା କାଲି ଯୋଉ ଫିସରମ୍ୟାନ୍ ଆମର ମତ୍ସ୍ୟଜୀବୀ ମାନେ ଡଙ୍ଗା ନେଇ ଯାଇଥିଲେ ସମୁଦ୍ରକୁ, ସେ ଠାବ କଲେ ପାଖାପାଖି ଦିନ 3ଟା 3:30 ଭିତରେ। ସେ ବି ଏକାକି, ସେ ମତ୍ସ୍ୟଜୀବୀ ଯୋଉ ଡଙ୍ଗାଟା ଠାବ କରିଥିଲା ସମୁଦ୍ର ଭିତରେ, ସେ ଏକାକି ଆଣିପାରିଲାନି। ପୁଣି ସେ କୂଳକୁ ଫୋନ୍ କରିଥିଲେ। ଫୋନ୍ କରିବା ପରେ ଆଉ ଗୋଟେ ଡଙ୍ଗା ଯାଇ ଆଉ 4-5 ଜଣ ମତ୍ସ୍ୟଜୀବୀ ଯାଇ ତାକୁ କୂଳକୁ ନେଇ ଆସିଥିଲେ ପ୍ରାୟ ପାଖାପାଖି ସନ୍ଧ୍ୟା 5ଟା ସମୟରେ।
ବର୍ତ୍ତମାନ ମାଛକୁ କେମିତି କଣ ବ୍ୟବସ୍ଥା କରାଯାଇଛି ଏବଂ କଣ କାର୍ଯ୍ୟ?
ଦେଖନ୍ତୁ, ଏହାର ଖବର ପାଇ ବନ ବିଭାଗ ତରଫରୁ ତାଙ୍କର ସିକ୍ୟୁରିଟି ଗାର୍ଡ ରଖିଥିଲେ ରାତି ସାରା। ଆଜି ତାଙ୍କୁ ପୋଷ୍ଟମର୍ଟମ ହେବ ବୋଲି ତାଙ୍କ ସାଇଣ୍ଟିଫିକ୍ ଟିମ୍ ଆସିବ, ତାଙ୍କୁ ଉଦୟପୁର ତାଙ୍କ ବଙ୍ଗଳାକୁ ନେବେ। ତାଙ୍କର ଚିନ୍ତା ଭାବନା କରିଛନ୍ତି। ଆଉ ମେସିନ୍ ଫେସିନ୍, ଟ୍ରାକ୍ଟର, ଗାଡ଼ି ଫାଡ଼ି ଆସିଗଲାଣି, ତାଙ୍କୁ ନେଇକି ଯିବେ ସେଠି, ତାଙ୍କର କ'ଣ ପରୀକ୍ଷା ପରୀକ୍ଷା ହେବ।